হ তুমি দিয়া না গো বাসর ঘরের বাতি নিভায়া। কে উঠাবে? খুব ক্যালি দেখিয়া বইসা আছে। দাঁড়া, শালাকে মজা দেখাচ্ছি। চিকি চিকি চু।
কে তুই বে?
চিকি চিকি চু।
আবে কে তুই বলবি কি?
চিকি চিকি চু।
কে এটা বে? আমি তো চিনতেও পারি না। দাঁড়া, শালাকে মজা দেখাচ্ছি। ও তুই? আবে একটু আগে যে তোর প্রেমিকাকে অন্য জনার বাইকে চেপে যেতে দেখনু।
এ কুঠে দেখলি রে ভাই, কুঠে দেখলি?
চিকি চিকি চু।
আরে ভাই বল, কুঠে দেখলি বল।
চিকি চিকি চু।
এ ভাই তোর পায়ে পড়ছি, একবার বল তুই কুঠে দেখলি। আমি আর তোর সাথে কোনোদিন আর কি করব না।
চিকি চিকি চু।